আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। রমজান শেষে আসলো খুশির ঈদ, সবাইকে আগাম ঈদ মোবারক। আমরা সবাই সমবেত হয়ে ঈদের জামাতে যাব, ঈদের নামাজ আদায় করব, কোলাকুলি করে খুশি বিনিময় করব। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হলো আমরা জামাতের সাথে ঈদের নামাজ পড়তে গিয়ে কখনো কখনো প্রথমেই ইমাম যে তাকবীরগুলো দেন সেগুলো আমরা পাই না, কেরাত পড়ছেন এমন অবস্থায় হয়তো কেউ জামাতে শরিক হই, আবার এমনও হয় যে আমরা গিয়ে দেখি ইমাম রুকুতে চলে গেছেন, আবার কখনো কেউ এমন হয়ে থাকে যে প্রথম রাকাতই হয়তো তিনি পাননি, দ্বিতীয় রাকাতে গিয়ে যুক্ত হলেন, অথবা এমনও হতে পারে যে দুটি রাকাতই পাননি, ইমাম সাহেবকে গিয়ে শেষ বৈঠকে পেলেন। এই সকল অবস্থায় এই ব্যক্তি কি করবেন, শরীয়তের কি নির্দেশনা এখানে আছে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত শুনবেন ও দেখবেন। আসুন, প্রথমেই ঈদের জামাতে কেউ গিয়ে শরিক হলেন, কিন্তু গিয়ে দেখলেন যে ইমাম সাহেব শুরুতে তাকবীরে তাহরিমার পরে যে ঈদের জন্য নামাজের জন্য তিনটি তাকবীর দেন সেটি শেষ করে তিনি কেরাত পড়ছেন, তাহলে তিনি কি করবেন? এখানে যেটি করণীয় সেটি হচ্ছে তিনি তাকবীরে তাহরিমা বলে নামাজে যুক্ত হবেন, এরপরে তিনি নিজে তিনটি তাকবীর দেবেন, তাকবীর দিয়ে চুপ করে ইমামের কেরাত শুনবেন। এরপরের অবস্থা হলো এই, যদি গিয়ে কেউ দেখেন যে কেরাত শেষ হয়ে গেছে, ইমাম সাহেব রুকুতে চলে গেছে, তাহলে কি করবেন? তাহলে যেটি দরকার সেটি হলো, এমন যদি হয় যে আপনি নামাজে তাকবীরে তাহরিমা পড়ে নামাজ দাঁড়ালেন, আপনি মনে করছেন যে ঈদের অতিরিক্ত তিনটি তাকবীর বলে আপনি রুকুতে গিয়ে ইমাম সাহেবকে পাবেন, তাহলে এটিই হচ্ছে নিয়ম যে আপনি তাকবীরে তাহরিমা বলে নামাজে দাঁড়িয়ে তিনটি তাকবীর দ্রুত দিয়ে আপনি ইমাম সাহেবকে রুকুতে তার সাথে যুক্ত হবেন, তাহলে হয়ে গেল। তৃতীয় আরেকটি অবস্থা হলো এই যে আপনি যদি দেখেন যে তিনি রুকুতে চলে গেছেন এবং তাকবীর তিনটি দিয়ে রুকুতে গেলে হয়তো ইমাম সাহেবকে পাবো না, তিনি রুকু থেকে উঠে যাবেন, তাহলে করণীয় কি? তাহলে করণীয় হচ্ছে যে তাকবীরে তাহরিমা বলে নামাজে দাঁড়িয়ে আপনি রুকুতে চলে যাবেন, রুকুতে গিয়ে আপনি হাত উঠাবেন না, কিন্তু তিনটি তাকবীর দিবেন, এরপরে তো ইমামের সাথে আপনি দাঁড়িয়ে বাকি নামাজ শেষ করবেন। এখন জানার বিষয় হলো যে কেউ জামাতে শরিক হলো যে সে প্রথম রাকাতই পেল না, দ্বিতীয় রাকাতে গিয়ে ইমামের সাথে যুক্ত হলো, এখন এই ব্যক্তি কি করবেন? যদি কেউ এমন হয় যে ঈদের জামাতে গিয়ে প্রথম রাকাত পাননি, দ্বিতীয় রাকাতে ইমামের সাথে যুক্ত হয়েছেন, তাহলে ইমামের সাথে অনুসরণ অনুকরণ করতে থাকবেন। ইমাম যেভাবে নামাজ পড়েন উনি কেরাত পড়বেন, কেরাতের পরে রুকুতে যাবার আগে তিনটি তাকবীর দিবেন, এরপরে রুকুর তাকবীর দিয়ে রুকুতে যাবেন, সাজদা করবেন, এরপরে বৈঠক করে সালাম ফিরাবেন, আপনি এবার দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আপনি উঠে আপনি এবার আপনি কেরাত পড়বেন এবং কেরাত পড়বার পরে একা একা রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর যে আপনি ইমামের সাথে পাননি সেই তাকবীর দিবেন। দেওয়ার পরে আপনি রুকু, সাজদা, এরপরে বৈঠকের মাধ্যমে নামাজটি শেষ করবেন। এখন প্রশ্ন হলো, যদি কেউ প্রথম রাকাত পায়নি, এভাবে দ্বিতীয় রাকাতও পায়নি, ইমাম সাহেবকে গিয়ে দেখলেন যে তিনি দ্বিতীয় রাকাতের বৈঠকে তাশাহুদরত আছেন, এখন কি করবেন? তাহলে তিনি গিয়ে তাকবীরে তাহরিমা বলে তিনি তাশাহুদে যুক্ত হবেন, ইমামের সাথে শরিক হবেন, তাশাহুদ পড়বেন। ইমাম যখন সালাম ফেরাবে তখন তিনি দাঁড়িয়ে যাবেন। এবার দাঁড়িয়ে তিনি যেটি করবেন সেটি হলো, তিনি কেরাত পড়বার আগেই দাঁড়িয়েই প্রথম তিনটি তাকবীর দেবেন নিজে নিজে। এরপরে একটি সূরা ফাতিহা এবং আরেকটি সূরা মিলাবেন, রুকু করবেন, সাজদা করবেন। এবার দ্বিতীয় রাকাতে দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের প্রথমেই সূরা ফাতিহা, এরপরে সূরা বা কোরআন শরীফের আয়াত পড়বেন। তারপরে রুকুতে যাবার আগে তিনটি তাকবীর দিবেন, এরপরে রুকুতে যাবেন, এভাবে নামাজ শেষ করবেন। এটি আমাদের অনেক সমস্যার সমাধান করে দেবে। এখন কথা হলো, যদি কেউ জামাত না পান, এটি দুর্ভাগ্যজনক, জামাত না পেলে একা একা পড়ার কোনো সুযোগ নেই। অতএব আমাদের যেটি করতে হবে সেটি হলো যে ঈদের জামাত, এটি জামাত, এটি একা একা পড়ার সুযোগ নেই, এটির কোনো কাজে নেই। অতএব ঈদের জামাতে আমাদেরকে আগে যেতে হবে এবং খুব আগ্রহ নিয়ে সতর্কতার সাথে, যাতে করে জামাত কয়টায় অনুষ্ঠিত হবে সেটি জানব, জেনে সেখানে গিয়ে হাজির হব। দেখুন, ঈদের দুরাকাত নামাজ অনেক মূল্যবান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এবং মদিনায় যখন ছিলেন, মদিনাতে প্রত্যেকটি রাকাতের জন্য একটি রেওয়ায়েতে পঞ্চাশ হাজার রাকাতের সমান সওয়াব, দশ হাজার রাকাতের সমান সওয়াব মসজিদে নববীতে নামাজ পড়লে, কিন্তু তা সত্ত্বেও তিনি মসজিদে নববী ত্যাগ করে মাঠে গিয়ে নামাজ পড়েছেন। আবার মক্কাতে হরম শরীফে এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব, তা সত্ত্বেও মাঠে বড় জামাতে নামাজ পড়া উত্তম, কারণ ঈদের দুরাকাত নামাজে কোটি কোটি রাকাতের সওয়াব এবং এটি সৌভাগ্যের দুয়ার খুলে দেয়। সেই জন্য বলছি, যদি কোনো ভাই ঈদের জামাতে গিয়ে দেখেন যদি তিনি নামাজে তাকবীর পাননি অথবা প্রথম রাকাত পাননি অথবা দ্বিতীয় রাকাত পাননি, তাহলে তার করণীয়গুলো আমরা বলতে চেষ্টা করেছি ইসলামী শরিয়া মোতাবেক। আল্লাহ পাক রব্বুল আলামিন সমধিক জ্ঞাত। আশা করি আমাদের এটি কাজে লাগবে। সকলের ঈদ হোক আনন্দময়, ঈদ হোক আল্লাহকে, আল্লাহ রসুলকে খুশি করার জন্য, আমাদের এই জীবনকে সার্থক করার জন্য। অতএব আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকল নেক আমলগুলো কবুল করুন। আপনাদের সকলকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।